হে গাইস, আমি বিশাল, তোমাদের সে Bishal DJ YouTube channel. তো বেসিক্যালি আজকে তোমাদের একটা সেট আপ দেখাবো, যেটা আমাদের হবে আজকে একটা তোমার খেলা হয়েছিল, যেটা হবে আমাদের খেলা তোমার ফুটবলের। তো ওটারই যারা যে টিম জিতেছে তাদেরই একটা সেট আপ ভাড়া হয়েছে। তো সেট আপের মধ্যে কী কী আছে চলো তোমাদেরকে দেখাবো, আর সাথে টেস্টিংও থাকবে। আর যারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করি তোমরা সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশনের দ্বারা দেখতে পাবে। তো ভিডিওটা শুরু করা যাক। এই যে বন্ধু, আমাদের 3 15 হাই, যেটা সবাই আমাদের এদিকে 9 star বলে চেনে। তো বেসিক্যালি আমরা সেট আপটি দু জায়গায় লেট হবে। এটা আমাদের দোকান, দোকানের মধ্যে খালি আমাদের 3 15 হাই উঠবে, আর বাড়িতে তোমার লো মেশিন amplifier যা যা আছে তো ওখানে বাড়িতে লোড হবে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো আমরা বাড়ি যাই। এই যে আমি দোকানের মধ্যে, তো আমাদের গাড়ি আসুক, গাড়িতে আমরা এখান থেকে লোড করে নিয়ে বাড়ি যাবো সোজা। চলো যাওয়া যাক বাড়ি। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের 9 স্টারের মাল বাড়িয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমাদের amplifier আর লো। তো এবার ট্রাক্টর আসবে, ট্রাক্টর আসুক, দিয়ে তোমাদের লোড করে দেখাচ্ছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা বন্ধুরা। এই যে আমাদের amplifier, আমাদের MT amplifier, nx audio, আর এই যে আমাদের স্ট্রেঞ্জারের 5K, আর এই যে আমাদের দুটো লো। তোমাদের ট্রাক্টর আসুক, তারপর তোমাদেরকে দেখা যায় বাকিটা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমাদের ট্রাক্টরে পুরোপুরি মালটা রেডি হয়ে গেছে। তো আমরা যেখানে খেলা হয়েছে সেখানে আমরা চলে এসেছি। এই যে আমাদের মাঠ, আর এখানে আমাদের খেলা হচ্ছে। তো রাস্তাতে প্রচণ্ড ভিড় হয়েছে। তো আমরা মিক্সার দেখাবো। এই যে আমাদের স্ট্রেঞ্জারের 12 চ্যানেলের মিক্সার, তো দেখতে পাচ্ছ তোমরা এই যে আমাদের রাস্তা। তো সেটাপে আমরা একটা 10 কিলোর জেনারেটর লাগিয়েছি, দেখতে পাচ্ছ সেই জেনারেটরটি। আর এই যে আমাদের রাস্তা প্রচণ্ড জাম বন্ধুরা। তো দেখতে থাকো শেষ পর্যন্ত ভিডিওটা। তো আমরা তোমাদের টেস্টিংও শোনাবো, আর কী কী এনজয় হয় তোমাদের দেখাবো। তো শেষ পর্যন্ত ভিডিও দেখতে থাকো। এই যে চলে যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। তো বন্ধুরা, এবার চলো তোমাদেরকে সামনে থেকে দেখাই তোমরা সেট আপে কী কীভাবে বেঁধেছি। তো সামনের দিকে যাওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের ফাইনাল লুক। তো সেট আপটি আমরা রাস্তাতেই চলাকালীন ভিডিওটা করা হয়েছে বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছ আমাদের তিনটা নিচে লো আর আমাদের 3 15 উপরে। দেখতে পাচ্ছ আমাদের একটা সাদা নেটের 9 star বলি আমরা এটাকে। তো টেস্টটা শোনা যাক।
দুজনেই কাছাকাছি বালুচর জুড়ে আছি, হতে চাই। I love you, I love you, oh Madhu.
নামটা মনে রাখবে।